হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, তোমাদের সকলকে আমার youtube চ্যানেলের পক্ষ থেকে আমি পূজা জানছি অনেক অনেক স্বাগত, তার সঙ্গে অনেক অনেক ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো।
এই ভিডিওটা হচ্ছে নবমীর সন্ধেবেলার ভিডিও।
এই বেশি দূরে না, সামনেই যাব, গড়িয়াতে থাকি, আগেও বলেছি আমার মায়ের বাড়ি গড়িয়া। তো এই সামনেই যে নবদুর্গা পঞ্চদুর্গা, এই সামনে থেকেই ঘুরবো, বেশি দূরে যাব না, খুব তাড়াতাড়ি বাড়ি চলে আসবো। আর আমার ছোট সোনু এখন ভালো আছে, সুস্থ আছে, তার জন্যই একটু বেরোচ্ছি। ও যদি কান্নাকাটি করতো বা ও যদি শরীর খারাপ থাকতো তাহলে একদমই বেরোতাম না। যেহেতু ও সুস্থ আছে আর ও যেহেতু ঠাকুর দেখতে ভালোবাসে, তো তার জন্য ভাবলাম যে সামনে থেকে একটু ঘুরে আসা যাক। তো তার জন্য আমি, দাদা, তোমাদের দাদা ভাই, আমার বড় সোনু, ছোটো সোনু, আমরা এই কজন মিলে একটু সামনেই ঠাকুর দেখতে বেরোচ্ছি। তো চলো তোমাদেরকেও সেটা শেয়ার করবো, তার জন্য ভিডিওটা করা। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে লাস্ট অব্দি দেখতে থাকো। আর দেখো আমার ঘেমে কি অবস্থা, আমি বেশি কিন্তু একদম সাজিনি, জাস্ট লিপস্টিকটা পরেছি, টিপ সিঁদুর বাস, আর কানের দুল, আর কিছুই না। আর এই দেখো, এটাও একটা সুতির শাড়ি। আমি এখন বেশিরভাগ যেখানেই যাই শাড়ি পরে যাই এবং সুতির শাড়ি পরেই আমি বেশিরভাগ এখন যে কোনো জায়গায় যাই। তার কারণ তাহলে কি হয়, মানে ওর সুবিধা হয়, ওকে নিতে সুবিধা হয়। যেহেতু সবসময় ছোটো সোনুকে আমাকেই নিতে হয়, তো তার জন্য আর কি ওর সুবিধাটাও আমাকে দেখতে হবে। তো এই শাড়িটা মানে সুতির শাড়ি পরলে না ও বেশ কমফোর্টেবল হয়, আমিও ওকে নিতে পারি ভালো করে। তো তার জন্য আমি এখন বেশিরভাগ যেহেতু খাওয়াতেও হয় ওকে, তার জন্য আমাকে বেশিরভাগ শাড়িটাই পরতে হয়। তো যাই হোক, আমাকে এই সিম্পল লুকে দেখতে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো চলো এবার বেরাবো, আমিও যে যেই ঠাকুর দেখবো তোমাদেরকেও দেখাবো, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। মামির ড্রেস পরে একদম রেডি, কিউটি, একদম কিউট সোনু, আবার জুতো পরেছে। এই যে আমার দুটো সোনা মা একদম রেডি। আমার বড় সোনুর এটা জিন্স আর টপ বাবার সাথে গিয়ে পছন্দ করে নিজে কিনে এনেছে। এই যে দুটো সোনামা বসে আছে, আর ওর এই ব্যাগটা খুবই পছন্দের ব্যাগ।
তো এই ব্যাগটা আমার বড় সোনুর জন্য দিদুন কিনে রেখে দিয়েছিল। আর বিছানাটা দেখো একটু অগোছালো রয়েছে, ঘরে বাচ্চা থাকলে যতই গোছানো হোক কিন্তু একটু অগোছালো হয়ই।
দেখো কেমন তাকু তাকু করছে, দেখো বেরিয়ে করতে খুব ভালোবাসে, দেখছো? এই দেখো বাইরে বেরিয়ে কত আনন্দ, খালি তাকাবে।
তো আমার মা দেখো আমাদের মাথায় একটু করে নুন দিয়ে দিচ্ছে, যেহেতু রাত্রিবেলা ছোটো সোনুকে নিয়ে ঘুরতে বেরিয়েছি, যতই হোক ও তো এখন খুবই ছোটো। তো এই দেখো আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি, আর আমার ছোটো সোনা মামামটা তোমাদের দাদা ভাইয়ের কোলে আজ প্রথমবার ও বাবার সাথে বেড়াতে যাচ্ছে, দুর্গা ঠাকুর দেখতে যাচ্ছে, কি সুন্দর কত আনন্দ পাচ্ছে দেখো। আর এখন না একটু একটু করে বড় হচ্ছে, তো বাইরে নিয়ে বেরালেই ও এখন চারিদিকে তাকিয়ে তাকিয়ে সব কিছু দেখে। আর সামনে রয়েছে আমার বড় সোনু, আমার ছোটদা আর আমি।
বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। তো আমাদের বাড়ি থেকে বেরিয়ে 2 মিনিট হাঁটলেই সামনেই পঞ্চদুর্গা। তো আমরা ভাবলাম বাড়ি যখন ফিরবো তখনই পঞ্চদুর্গাটা দেখে নেবো, দিয়ে একবারে বাড়ি চলে যাবো। তো তার জন্য আমরা প্রথমে আর কি নবদুর্গাটাই দেখতে যাচ্ছি। তো আমরা নবদুর্গার প্যান্ডেলের সামনে চলে এসেছিলাম। আর এখানে আমার সোনা মাম্মামকে আমার ছোটদা কিন্তু একটু উপরে করে নিয়েছিল যাতে ও সব কিছু দেখতে পায়। আর দেখো কত ভিড়, আর আমার সোনা মাম্মাম কিন্তু খুবই আনন্দ করছিল আর দেখছিল। তো ওর সাথে আরও যারা আর কি ঠাকুর দেখতে এসেছিলো অন্য লোকরা, তো সবাই ওর দিকে তাকাচ্ছিলো, ও তাদের সাথে তাকাচ্ছিলো, হাসছিল, গল্প করছিল। আর এই নবদুর্গার প্যান্ডেলটা না আমার জাস্ট মানে খুব সুন্দর লেগেছে। আমি যত কত ঠাকুর দেখেছি, যত প্যান্ডেল দেখেছি, তার মধ্যে আমার এই নবদুর্গার প্যান্ডেলটা খুবই সুন্দর লেগেছিলো। বেশ গানের তালে তালে লাইটিং হচ্ছিল।
হ্যাঁ, এই দেখো নটা রূপ, এই দেখো এইদিকে আছে, দেখো, দেখছো? গোনো, এই দেখো একটা, দুটো। এসো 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 এসো, দেখছো? দেখতে পাচ্ছ? এদিকে দেখো, এদিকে দেখো।
তো নবদুর্গা দেখা হয়ে গেল। তো নবদুর্গার ঠাকুর আর প্যান্ডেল দুটোই খুব খুব খুবই সুন্দর হয়েছিল, আমার পার্সোনালি খুব ভালো লেগেছিলো। তো তারপরে সামনে আর একটা প্যান্ডেল হয়েছিল, তো সেটাও এই যে দেখতে আমরা এখন ঢুকছি। এই প্যান্ডেলটাও খুব সিম্পলের মধ্যে খুবই সুন্দর ছিল প্যান্ডেলটা।
তো নবদুর্গা আর ওই দিকের একটা প্যান্ডেল দেখে মানে আর একটা প্যান্ডেলে ঠাকুর দেখে আমরা চলে এসেছিলাম পঞ্চদুর্গা দেখে। তো এই যে এটা হচ্ছে পঞ্চদুর্গার প্যান্ডেল, খুবই ভালো লেগেছে, সুন্দর লেগেছে। আর তার মধ্যে প্যান্ডেলের বাইরে এই যে মাঠে মেলা বসেছে বড় করে, যেটা প্রত্যেক বছরই দুর্গাপুজোতে বসে। আর ভিড়টা শুধু দেখো, মানে প্রচণ্ড ভিড় ছিল, যেখানে যাচ্ছিলাম সেখানেই ভিড়। আর এখানে দেখো আমার ছোট্ট সোনা মাম্মামটা কিন্তু ওর মামার কোলে ঠাকুর দেখছিল। ও কিন্তু ঠাকুর দেখতে, লাইটিং দেখতে, এইসব দেখতে খুব ভালোই বাসে। আর এই যে এটা হচ্ছে পঞ্চদুর্গা দুর্গা ঠাকুর, খুবই সুন্দর হয়েছিল। আর আমার ছোট্ট সোনা মাম্মামটা কিন্তু ঘুরতে খুব ভালোবাসে। এটা ওর প্রথম বছর পুজো ছিল, ভেবেছিলাম হয়তো কাঁদবে, আমার ঘোরাই হবে না, কিন্তু আমি খুব ভালো ঘুরেছি ওকে নিয়ে, একটুও কাঁদেনি। আর এখানে এই যে আমরা এখন মেলাতে দাঁড়িয়ে আছি, আমার মাম্মামটা এখন দেখছে এই যে নাগরদোলনা, এত লাইটিং সব কিছু দেখছে, দেখো কেমন। আর এই যে আমার বড় সোনা এখন ট্যাম্পোলিনে খেলা করছিল। ও মেলায় গেলে ট্যাম্পোলিন, জাম্পিং এগুলো চড়তে খুবই ভালোবাসে। তো আমরা দাঁড়িয়েছিলাম, তো তারপরেই বাড়ি চলে গেছিলাম, তো ভিডিওটা তারপরে আর কন্টিনিউ করা হয়নি। আর এই ভিডিওটা দিতে মানে পুজোর ভিডিও দিতে আমার প্রচণ্ড দেরি হয়ে গেল, ভিডিওটা দিতাম না, কিন্তু যেহেতু আমার ছোটো সোনা মাম্মামের এটা প্রথম বছর পুজো, ও কতটা আনন্দ করে ঘুরেছে, কতটা মজা করেছে, আর এই মানে ওর এই ছোটোবেলার এই মুহূর্তটাকে ধরে রাখবো বলে ভিডিওটা পোস্ট করছি। তো তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করো আর মিষ্টি।